হ্যালো বন্ধুরা, আজকে আমার বাড়ির পুজো। তো আজকে আমরা সবাই খুব আনন্দের মধ্যে আছি। আমি, মিতালি, Rajmit, রাজনন্দিনী সবাই আনন্দের মধ্যে আছি। তো আমাদের বাড়িটা অনেক কষ্ট করে অনেক দিন ধরে তৈরি হয়েছে, আপনারা অবশ্য অনেকে জানেন। এই বাড়িটা আমরা তৈরি করেছি। তৈরি করার পরে আজকে আমরা বাড়ির পুজো করছি। কয়েকদিনের মধ্যে আমরা উপরে থাকার ব্যবস্থা করব, উপরে থাকবো। এতদিন তো নিচে ছিলাম, আপনারা ভিডিও দেখেছেন, অনেক রান্নার ভিডিও মিতালি করেছে, সেগুলো দেখেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। এবার আমরা আবার এই যে বাড়ির মধ্যে সমস্ত কিছু ফার্নিচার, ডেকোর সেগুলোকে সাজানো হবে। এখন এই যে বাড়িটা দেখছেন, বাড়ির মধ্যে এখন সাজানো হয়নি, কিন্তু আজকে পুজোটা রেডি করা হচ্ছে। পুজোতে ঠাকুরমশাই চলে এসছেন, ঠাকুরমশাই এসে সব কিছু রেডি করছেন। তার মধ্যে আমরা সবাই মিলে সমস্ত কিছু সাজাচ্ছি। মিতালি রান্নাতে ব্যস্ত, Rajmit খুব ছুটাছুটি করছে, আনন্দে চারদিকে মানে ঘুরছে। নতুন অনেকটা জায়গা পেয়েছে, নিচে খুব কম জায়গা ছিল, খেলতে পেতো না। আর মিতালি তো এতই ব্যস্ত রান্নার ব্যাপারে, মিতালির মাও খুব ব্যস্ত। এদিকে বৌদি এসছে, বৌদিও রান মানে এই পুজোর কাজে আমাদের হাত বাড়িয়ে দিচ্ছে। আর এই হচ্ছে আমাদের উপরে যাচ্ছি, দেখুন একদম উপরটা। তো উপরে তালাতেও বেশ সুন্দর করে আমি উপরটাকেও করেছি। ছাদ যেটা, এই ছাদের মধ্যে এই দেখুন, ছাদের মধ্যে একটা বাথরুম করা হয়েছে। অনেক সময় ছাদে বাথরুম দরকার হয়, ছাদে বাথরুম এবং ছাদের এই যে ছাদটা, আমাদের ছাদটাও খুব সুন্দর হয়েছে, ছাদটাকে মোজাইক করা হয়েছে। তো যাই হোক, এরপরে আমি নিচে যাই আবার।
তো আজকে আমাদের নতুন ঘরে পূজা হচ্ছে, চলুন দেখুন কেমনভাবে পূজা হচ্ছে। আর মা রান্নাও করছে, আমরা দেখবো কেমন করে করছে। কি হচ্ছে? ও মাই গড, দেখুন Rajmit এই নতুন ওয়ালটা এরকমভাবে ডেকোরেট করেছে। আর আমি জানি না এটা কি বলবো এটার ব্যাপারে,
আমি ওটা ডেকোরেট করেছি।
এটাও করেছে। আর এটা হচ্ছে আমার রুম, আর এটা আমার রুম হচ্ছে। এনিওয়েজ, সো এটা এটা আমার রুম, এটা আমার বেড হচ্ছে। আর এখানে আমার পড়ার টেবিল, দেখুন টেবিলটা কত বড় আছে, like perfect, I like it.
Table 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 I like it.
Okay, R my this is my beautiful bed. আর দেখুন কতগুলো জানলা আছে আমার রুমে, ইয়ে।
Yeah!
আর এখানে রাজমিতের খেলনা আছে, খেলার গাড়ি গাড়ি আছে। আর এই যে টেবিলগুলো আছে এগুলো আমরা ওই বড় রুমটাতে লাগাবো যেখানে এখন পূজা হচ্ছে। আর ঝাপাস না, যেখানে ওখানে এখন পূজা হচ্ছে। সো এখন পূজাটা হবে, তারপর আমরা ওগুলো লাগাবো। আর এইটা যেমন আমি আগে বললাম অনেক উইয়ার্ড টাইপের ডেকোরেট হয়েছে। সো এনিওয়েজ, আর একটি জানলা, এটা রাজমিতের একটা চেয়ার আছে,
চেয়ার ফ্যামিলি। হ্যাঁ, ওটা chair family.
Chair family, chair family আছে one two three four five six chair family. আর এখানে পূজা পূজা সব তৈরি করা হচ্ছে। আর এখানে আছে আমাদের জগন্নাথ দেব, জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম আছে এখানে। ওখানে আছে গণেশ আর লক্ষ্মী। আর এখানে সব প্রসাদ সব তৈরি করা হয়েছে। আর এটা হচ্ছে দিদার রুম। দিদার রুমটা এখনো ভালো করে ই করা হয়নি। এটা আমাদের বাথরুম হচ্ছে, দেখো। আমরা ছাদে যাচ্ছি, ছাদে চলুন। ওয়াও। আর এখানে একটা খাটিয়া আছে আমাদের, যেটা আমরা ছাদে পাতি জেনারেলি। আর আমরা উপর যাচ্ছি। এই দেখো, আমরা ছাদেও আর একটা বাথরুম করেছি। এই বাথরুমটা কম্পারেটিভলি বড় আছে। অ্যান্ড এখানে একটা টাবও লাগবে ফিউচারে না। তার তারপরে এখানে আমাদের ছাদ, ছাদে পুরা ছাদটা মোজাইক করা আছে। আর এখানে উপরে একটা গার্ডেন টাইপের করা আছে, যেটা এখন শুকিয়ে গেছে, কারণ summer summer time, that's why. এখানে জলের ব্যবস্থা করা আছে। আর এখানে আরও কয়েকটা প্ল্যান্টস আছে। সো আহা, আর এখানে এখানে পদ্ম ফুল করা হবে এখন। এটা পদ্ম ফুলের জন্য তৈরি করা আছে, মা আর বাবা এখানে তৈরি। এটা আমাদের ভিউ, আমাদের ছাদের থেকে কত দারুণ ভিউ আছে, মাস্ত। ওই ট্রিটা অনেক সুন্দর হয়েছে। কিছুদিন আগে ওই ট্রিতে অনেক পার্পল ফুল ছিল, এখন পার্পল ফুলগুলো কমে গেছে, বাট।
গঙ্গায় চ যমুনায় চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলমস্মিন সন্নিধিকুরু।
যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলঅস্মিন সন্নিধিং কুরু। নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা নমো সুখদা।
নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা নমো।